হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। Bong in মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে রবিবার সকাল সকাল এখন শুরু হয়েছে বাড়িতে দক্ষযজ্ঞ, মানে ওই বাড়িতে জোর কদমে কাজ শুরু হয়েছে। যেহেতু এখন এই ঘরটাতে বেশ কিছুদিন থাকবো, প্রায় 1-1.5 বছরের গল্প, তো সেজন্য বাড়িতে বলে এই ঘরটাকে একটু রং করে নিচ্ছি। এটা যেহেতু পুরনো বাড়ি হয়েছে, পেছনের দেওয়ালগুলো ওরকম অবস্থা, নর্মালি যে কালারটা আছে সেটাকে একবার কোট করে দিতে বলা হয়েছে। তো ওদিকে ঘর রং হচ্ছে আর আমি এই সমস্ত জিনিসগুলোকে রং করার জন্য নিয়ে নামিয়েছি। কত পুরনো জিনিস, এগুলো সব আমার দিদার নিজের হাতে বানানো। ছবিগুলোর অবস্থা দেখলে বুঝতে পারবেন যেগুলো কতটা পুরনো। ভেতরেরগুলো তো পোকাতে খেয়ে নষ্টও করে ফেলেছে, কিন্তু এই সমস্তটাই সুতো দিয়ে কাজ করা, হাতে বোনা। তাই আমি আর এগুলোকে হাতে তুলে ফেলে দিতে পারলাম না। এখন তো চাইলেও এত সুন্দর হাতের কাজ নিজে বানাতে পারবো না। আর কোনো কিছু পুরনো হয়ে গেছে বলেই যে সেটাকে ফেলে দিতে হবে সেটা আমি খুব একটা মনেও করি না। সেটা সম্পর্ক হোক কি মানুষ হোক কি এরকম ছবি হোক। তাই যেটুকু পারা যায়, আমি বাবা পুরনো পন্থার মানুষ, খুব করে চেষ্টা করছি ধুয়ে মুছে পরিষ্কার করে রং করে যতটুকু বাঁচানো যায়। কত সুন্দর হাতের নিখুঁত কাজ দেখুন তো, এগুলো কি ফেলে দিতে পারি বলুন? এই দেখুন, এখানে আবার সুতো দিয়ে নিজের নামটাও লিখে রেখেছে, পল্লীবধূ গীতা। আর এই সরস্বতী স্ট্রাকচারটা দেখুন কি নিখুঁত না! যতটা পারলাম পরিষ্কার করলাম, দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না। এগুলো এখন রোদে শুকোক, চলুন বরং ঘরের ভেতরে যাই। আর এই দেখুন, আজকে না বাড়িতে কি এসে পৌঁছেছে। যে আসতে চলেছে তার উদ্দেশ্যে পুজো দিয়ে পাঠিয়েছিলাম পুরীর জগন্নাথ মন্দিরে। আমার মেজো মামারা গিয়েছিল, তারাই পুজো দিয়ে নিয়ে এসেছে আর তারই প্রসাদ একেবারে প্যাক করে দিয়ে পাঠিয়েছে। এই যে প্রসাদ পেলাম, এবার জানি আর কোনো কিছুই বাধা সাধবে না। কয়েকটা দিন বেশ অসুস্থ ছিলাম, আজকে যখন এই প্রসাদটা হাতে পাচ্ছি বুঝতেই পারছি ভগবান আমার সঙ্গে আছেন। ভালোই ভালোই আশা করব আমিও সমস্ত পরীক্ষা বের করে নিতে পারবো। এই যে হাতে মহাপ্রসাদ পেয়ে একটিবার বলেই ফেলি জয় জগন্নাথ। শুধু যে পুজোর প্রসাদ খাচ্ছি সেটা না, যে আসছে এখন সমস্ত কিছুই তাকে ঘিরে। তাই নতুন মানুষ আসার আনন্দেই ঘরটাকে নতুন করে রং করে নিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন বিকেলবেলা গরম গরম চা নিয়ে যাচ্ছি মায়ের কাছে। সন্ধেবেলা মাকে আবদার করেছি ডিমের চপ ভেজে খাওয়াবে, তাই বিকেলের চাটা আমি করে দিলাম। গত কয়েকটা দিন এরকম শরীরের অবস্থা হলো, মনে হচ্ছিল শরীরের ওপর দিয়ে একটা ঝড় বয়ে গেল। pregnancy র প্রত্যেকটা দিন বা প্রত্যেকটা মাস যে কতটা গুরুত্বপূর্ণ সেটা এই কদিনে আরও একবার বুঝে গেলাম। এদিকে ডিম সেদ্ধ করা হয়ে গেছে, মায়ের আলুর পুর বানানো হয়ে গেছে, বাকি যা যা সমস্ত কিছু সেগুলো জোগাড় হয়ে গেছে। আমি বসে বসে স্যালাড কাটছি। তো এখন আমার pregnancy র 5 মাস চলছে, আর এই 5 মাসটা যে ঠিক কতটা গুরুত্বপূর্ণ সেটা আস্তে আস্তে টের পেয়ে গেছি। তো সেই গল্পটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলি যে এখন কি কি প্রবলেম হতে পারে। এক একজনের মেয়ের শরীর এক এক রকম, তাদের সমস্যাও কিন্তু এক এক রকম। আমি যতগুলো কারণ বলবো সেগুলো ভীষণ কমন, তবে সেগুলো সমস্ত কিছুই আমাকে ফেস করতে হয়নি। তবে এই সময়টা কম বেশি সকলেরই প্রথম যে সমস্যাটা হবে সেটা হচ্ছে কনস্টিপেশনের, এমনকি ব্লিডিংয়েরও একটা সম্ভাবনা থাকে। আর আমি গত কয়েকদিন ধরে এই ব্লিডিং আর কনস্টিপেশন নিয়েই বড্ড ভুগেছি। এছাড়াও এই সময়টা থেকে যেহেতু আস্তে আস্তে বেবি বড় হচ্ছে, সঙ্গে অল্প করে বেবি বাম্পও বাড়তে শুরু করে, সেজন্য আরও একটা বড় সমস্যা হচ্ছে ঘুমের সমস্যা। পেটের মধ্যে একটা অস্বস্তি কাজ করে, যার জন্য ঠিক করে ঘুমটাও হয় না। অনেকের আবার হালকা পায়ে ব্যথাও শুরু হয়। এসব ছাড়াও স্ট্রেচ মার্ক শুরু হয় এখন থেকেই। তাছাড়াও ব্যাক পেন বা বডি র্যাশেস তো আছেই। এই সময় একটু লক্ষ্য করে দেখবেন এই সময়ের মুড সুইংসটা কিন্তু একটু অন্যরকম। একটা দিন আপনার হাই এনার্জি থাকবে, তো পরের দিনটা মনে হবে সারা দিন ঘুমিয়েই কাটায়। আমার সাথে তো সেটাই হয়েছে। তবে যাই হোক, এত কিছুর পরেও যেটা সবথেকে ভালো হয়, এই সময়টা করে আপনি বুঝতে পারবেন আপনার বেবির প্রথম মুভমেন্ট। ডক্টর বলেন সাধারণত 18 to 24 উইকসের মধ্যে বেবির মুভমেন্টটা বোঝা যায়। আমার ক্ষেত্রে 19 থেকে 20 উইকসের মধ্যে একটা হালকা কিছু অদ্ভুত রকমের ফিল হতো ওই তলপেটের দিকটায়। তো যখন আমি ডক্টর চেক আপে গেলাম, আমাকে ডক্টর জিজ্ঞাসা করে আমি বেবির মুভমেন্ট বুঝতে পারি কিনা। তো আমি যখন বললাম একটা অস্বস্তি কিছু হয়, তো ডক্টর আমাকে কনফার্ম করলেন ওটাই বেবির মুভমেন্ট। আর তার সঙ্গে আরও বলে দিলেন এরপর থেকে যেন আমি প্রত্যেক দিন একটু খেয়াল করি যে এই হালকা হালকা মুভমেন্টটা আস্তে আস্তে বাড়ছে কিনা। তো এই মাসে আমার শ্রেষ্ঠ প্রাপ্তি মনে হয় সেটাই। প্রথমবারের জন্য নিজের শরীরে নিজের বেবিকে ফিল করতে পারলাম, তার মুভমেন্ট ফিল করতে পারলাম। এর থেকে ভালো কিছু বোধহয় আর হয় না। তবে খারাপ সময়ও গেছে। তো এই সময়ে আরও যে কয়েকটা ব্যাপারে নিজেদেরকে একটু বেশি করে নজর দিতে হবে সেগুলো হলো, এখন প্রচুর পরিমাণে জল খেতে হবে। জল আর লিকুইড খাবার নিয়ে ডেলি মোটামুটি 4 লিটার কিছু খেতে হবে। এছাড়াও ভিটামিন সি আর ফাইবার রিচ খাবার খেতে হবে। যেহেতু কনস্টিপেশনের প্রবলেম হতে পারে, তাই যেটাই খাবেন না কেন সেটা খুব ভেবেচিন্তেই খেতে হবে। স্ট্রেচ মার্কের জন্য এখন থেকেই প্রিকশনস নিতে হবে। সঙ্গে ডক্টরের পরামর্শ নিয়ে হালকা এক্সারসাইজ আর হাঁটা চলাটাও আস্তে আস্তে শুরু করতে হবে। আর তার সঙ্গে অবশ্যই রেস্ট নিতে হবে, নিজের, নিজের বেবির শরীরের আর মনের দুটোরই খেয়াল রাখতে হবে। যাই হোক, আমি তো মোটামুটি এগুলো ফলো করেই যে মাঝে অসুস্থ হয়ে গিয়েছিলাম সেখান থেকে সুস্থ হয়ে উঠেছি। আর এদিকে আমাদের ডিমের চপ বানানো একেবারেই রেডি, পুরো দোকানের মতো হয়েছে। মা এখন গরম গরম ওগুলোকে ভাজছে। লাস্ট কয়েকটা দিন ভয়ে টেনশনে সেরকম কিছু খেতে পারিনি, তাই আজকে একটু মুখের স্বাদ বদল করে দিতে মাকে বলেছিলাম বাড়িতেই একটু চপ বানিয়ে দাও। এখন একেবারেই বাইরে খাওয়াটা বন্ধ করেছি। মাঝে যে একটা দুটো দিন এদিক ওদিক খাওয়া দাওয়া করছিলাম, এখন একেবারেই বন্ধ করে দিয়েছি। আর আমার বাড়িতে না সত্যি কথা বলতে মা এত সুন্দর রান্নাবান্না করে দেয়, কোনটা দোকানের আর কোনটা বাড়ির খাবার সেটা বোঝা একেবারেই দায়। দেখুন কি সুন্দর হয়েছে, গোটা রান্নাঘরটাই চপ ভাজার গন্ধে ম ম করছে। আমি আর সমস্তটা ভাজার জন্য অপেক্ষা করতে পারলাম না, দুটো চপ নিয়ে নিলাম, অল্প করে স্যালাড, সস আর কাসুন্দি। চলুন এটা নিয়েই বসে বসে খাবো। ঘরটাও রং করা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় আবার গরম গরম এরকম চপ খেয়ে দেখি কী রকম হয়েছে। যদিও জানি ভীষণ ভীষণ ভালো হবে, আমি শুধু একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করছিলাম। এই সময়টা আমার এত নোনতা জিনিস খেতে ইচ্ছা করে, এই সমস্ত খাবার আমার বারণ জেনেও বড্ড বায়না করতে থাকি। তো আজ প্রায় 10 দিন পর মা আমাকে কোনো তেলে ভাজা করে দিল। নর্মাল ওয়েতে যে খাওয়া দাওয়া ঠিক মেনটেন করে আমার কনস্টিপেশনের প্রবলেম আর ব্লিডিং প্রবলেমটা ঠিক হয়েছে, এই ডিমের চপগুলো তারই সেলিব্রেশন বলতে পারেন। তবে হ্যাঁ, এখনও বড্ড দুর্বল, অনেকটা যত্নের আর রেস্টের প্রয়োজন। তো যাই হোক, এই চপগুলো না সত্যি ভীষণ ভীষণ সুন্দর খেতে হয়েছে। তো আমি চপগুলো এখন আয়েশ করে খাই। আজকের ভিডিওটা বরং এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।